প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না বলে জানিয়েছেন মাসুদ সাঈদী। আজকে পিরোজপুরের একটি অনুষ্ঠানে তিনি একথা বলেন। পিরোজপুর এক আসনের সাবেক এমপি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেছেন, পতিত স্বৈর শাসক দেশে ভিন্নমত সহ করত না। আগের স্বৈর শাসক যে শেখ হাসিনার শাসক ভিন্নমত সহ্য করতেন না, তাই বিরোধী নেতাকর্মীদের উপর প্রতিদিনই চলত জেল, জুলুম, নির্যাতন এবং নিপীড়ন। দেশের গণতন্ত্র মজবুত করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিক সহাবস্থান, যেটি খুনি হাসিনা বা ফ্যাসিস্ট হাসিনা সরকার কখনো তা করেননি। বাংলাদেশ প্রতিদিন এই নিউজটি করেছে। বুধবার পিরোজপুর জিয়ানগর উপজেলার সদর ইউনিয়নের কালাইয়া রাশি রাজিয়া রশিদ মহিলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়ার মাহফিলে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, হাজারো জীবনের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা, বাক স্বাধীনতা ও কাঙ্ক্ষিত গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে এখন দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে হবে। এজন্য প্রয়োজন গণতান্ত্রিকভাবে নির্বাচন, একটি জনগণের সরকার। যে গণতন্ত্রের জন্য বিপ্লব সংগঠিত হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তা পরিপূর্ণভাবে হবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না। প্রিয় দর্শক, মাসুদ সাঈদী বাংলাদেশের তরুণ সমাজের একজন আইডল। বাংলাদেশের তরুণ সমাজের ভিতরে এই মাসুদ সাঈদীকে পছন্দ করে এর সংখ্যা একটা বিশাল অংশ। সারা বাংলাদেশ সহ এবং বিশ্বের যে যেই দেশে বাংলাদেশিরা অবস্থান করছে তাদের মধ্যেও মাসুদ সাঈদীর একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে। সে একজন জনপ্রিয় উপজেলা চেয়ারম্যানও ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। গণ মানুষের স্বপ্ন পূরণ হওয়া গণবিপ্লবোত্তর সরকারকে সবাই সহযোগিতা করতে চায়, কিন্তু প্রশাসনের মধ্যে যদি এমন লোক থাকে যারা শেখ হাসিনার পনেরো ষোলো বছর ক্ষমতা থাকাকালীন ফ্যাসিস্টবাদ লুণ্ঠনে সহায়তা করেছে, তারা এই বিপ্লবী সরকারকে কখনো সমর্থন দিবে না। প্রশাসনে লুকিয়ে থাকা হাসিনার লোকদের মুখোশ উন্মোচন করলেন জনাব মাসুদ সাঈদী। তারা যদি ক্যাবিনেট সেক্রেটারি হয়, সচিব হয়, গুরুত্বপূর্ণ দফতরে বসে, তাহলে নির্বাচন কমিশন, নির্বা বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে এই সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার বাস্তবায়ন হবে না, তারা সংস্কারে ব্যর্থ করে দিবে।
মাসুদ সাঈদী বলেন, সরকার ঘোষণা দিয়ে আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্রের লাইসেন্স বাতিল করলেও তা উদ্ধার করতে পারে নাই প্রশাসন। এখন কেন অবৈধ অস্ত্র অস্ত্র উদ্ধার হলো না সেটি দেশবাসী জানতে চা। অস্ত্র উদ্ধার না হলে দেশ অস্থিতিশীল ও সংঘাতময় হবে। গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবৈধ অস্ত্র উদ্ধার না হলে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। তিনি বলেন, দেশে এখন নির্বাচন হয়নি, আমরা এখনো জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারিনি। নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। তাই আজ আমি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সবাইকে আহ্বান করছি, আসুন দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখি। উনি সকল দলমতের মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে হয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে একটি সুন্দর সাবলীল নির্বাচনের জন্য। এখানে তিনি নাম না নিলেও বোঝা গেছে যে বিএনপিকে ইঙ্গিত করে উনি বলেছেন যে বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে সীসাডালা প্রাচীরের মতো বন্ধু হিসাবে পাশে থেকে যেইভাবে তারা ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেইভাবে ঐক্যবদ্ধ থেকে স্ব স্ব জায়গা থেকে স্ব স্ব দল থেকে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করে যেই দল ম্যান্ডেট পাবে সবচাইতে বেশি সেই দলই সরকার গঠন করবে। হয়তোবা বিএনপি সরকার করলে জামাত বিরোধী দলে থাকবে, আর জামাত সরকার গঠন করলে বিএনপি বিরোধী দলে থাকবে। এই টার্গেটকে সাথে নিয়ে বিএনপি জামাতকে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেই সরকারকে অবশ্যই টিকিয়ে রেখে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক, এই আহ্বানটি করেছে জনাব মাসুদ সাঈদী।